আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম সর্বশ্রেষ্ঠ প্রচারক, কোরআনুল করিম সর্বশ্রেষ্ঠ আল্লাহর বাণী এবং কেতাব, আর সব থেকে উম্মত হচ্ছে শ্রেষ্ঠতম উম্মত উম্মতে মুহাম্মদ। তাহলে খয়রুল কিতাব কিতাবুল্লাহ ও খয়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে সুন্দর, সবথেকে ভালো একজন বার্তাবাহক, যিনি সমস্ত নবীদের নবী, রসুলদের রসুল, সর্বশ্রেষ্ঠ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ সবার ঊর্ধ্বে করে ইমামুল আম্বিয়া করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। সেই নবীর আদর্শ মোতাবিক সারা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তার পছন্দনীয় দিন, আল্লাহ বলেছেন যে আমার পছন্দনীয় এবং আমি পরিপূর্ণ করে দিয়েছি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। সে আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয় দিন ইসলাম, সেই ইসলামের পরিপূর্ণতা বিশ্ব নবীকে দিয়ে করিয়ে মহান আল্লাহ তার রসুলকে যখন তুলে নিলেন, তার কাছে ডেকে নিলেন, তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার সময় বলে গেলেন, আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, Quran, আমার সুন্নাহ। সেই মোতাবিক রমজান মাসে আমরা Quran মোতাবিক রমজানুল মোবারক মাসে আল্লাহর ফরজ রোজা আদায় করি, আর সেই রোজাকে কেন্দ্র করে তারাবী নামাজ হয় সারা পৃথিবীতে। এবারে কেউ আট রেখাত পড়ে, কেউ কুড়ি রেখাত পড়ে। মক্কা মদিনার জমিনে মসজিদে নববীতে, মসজিদে হারামে কুড়ি রেখাত হোক। আবার যারা তথাকথিত লামজাবি আছে তারা আট রেখাত পড়ে। আবার অনেক যারা নতুন করে ফাঁকড়া তৈরি করে সস্তায় নামাজ পড়ে আল্লাহকে পাওয়ার ধান্দা করছেন, তারা তার ব্যাখ্যা করতে করতে তারাও আট রেখাত পড়ে। তারা লামজাবি নয়, তারা আহলে Hadith নয়, তারা দেখা যাচ্ছে তাদের কোনো ঠিক ঠিকানাই নেই। সে কখনো বলে আমি ফুরফুরার লোক, কখনো বলে আমি তবলিগ জামাত করি, আবার সস্তায় ও সুন্নত নামাজ তো আট রেখাত পড়লেও অসুবিধে নেই, এই ভাবনা ভেবে সেটাকে হালকা ভেবে তারাও আট রেখাত পড়ে। মানে আট রেখাত পড়ে মানেই তোরা লামজাবি নয়, আট রেখাত পড়ে মানেই তারা যে আহলে Hadith তা না। ও চোরা কিছু লোক থাকে, তারা ব্যাখ্যা করে নেয় যে এটা যদি পড়ি তো অসুবিধা নেই, এই ভেবে তারা আট রেখাত পড়ে। তো যাই বা হোক, এই নামাজ পড়ার জন্যে সমস্ত দেশে আমাদের, বিশেষ করে ভারতবর্ষের জমিনে বা বাংলাদেশের জমিনে খতমে Quran একটা বিরাট মহৎ কাজ। রমজানুল মুবারক মাসে তারাবী নামাজ হবে, তিরিশ পারা কোরআনুল করিম তেলাওয়াত হবে এবং তা সমস্ত মানুষ শুনে অনেক অনেক নেকি কামাবে। এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। আল্লাহ তাআলার কি শকর যে তারাবী নামাজ পড়ার জন্যে যখন খতম তারাবী বলা হয়, তো খতম তারাবী মানে খতম তারাবী হবে, কিন্তু সে যদি তথাকথিত এই সমস্ত প্রচলিত গ্রাম্য এবং কমিটি বা গ্রামের মানুষের চাহিদা মোতাবেক নয়, এর নাম খতম তারাবী নয়। খতম তারাবী মানে কমিটি বলবে যে আমরা একটা হাফেজ সাহেব আনবো দশ হাজার টাকায়, আবার ইমাম সাহেব চাইবেন তার নিজের লোক হবে সে যেন আসে আট হাজার টাকায়। একজন খতম তারাবী পড়াবেন, একজন পিছনে সামে থাকবেন শুনবেন, দুইজন হাফেজ রেখে খতমে Quran তারাবির মধ্যে হবে এবং দুইজন হাফেজকে সম্মানসূচকভাবে সম্মানিক দিতে হবে। বর্তমান দিনের সঙ্গে কম্পিটিশন বা কম্প্রোমাইজ করে দেখতে হবে তার বাজার মূল্যে বর্তমান সময় দুইজন হাফেজের কেমন নজরানা দিলে, হাদিয়া দিলে পাবে। সস্তায় পাঁচ হাজার সাত হাজার টাকায় খুঁজবে। আমি আর তুই দুইজন কন্ট্যাক্ট করে নিলাম, তুই আমি পড়বো, তুই বুঝেও যেন অবুঝ হবি, আমি শুনে শুনেও না শোনার ভান করব, এসব করে কন্ট্যাক্ট করে আর কারোর ভুল কেউ ধরবো না, এসব ভাবনা ভেবে ওই তারাবী নামাজ খতম তারাবির মূল্যায়ন হবে না। সেই জন্যে খতম তারাবী মানে ওই প্রথা অনুযায়ী নয়, রেওয়াজন নয়। তিরিশ পারা কোরআনুল করিম তিরিশ দিনে খতম না হয়ে পনেরো দিনের মধ্যেই, আঠারো দিনে, একুশ দিনের মধ্যেই দেখা যাচ্ছে দেড় পাড়া দু পাড়া পড়তে পড়তে সে কোথায় থেকে কোথায় চলে গেল। তারপরে কি হলো? তা বলছে উনি একাই পড়ে, আমরা খুব ভালো হাফেজ। কেন এত টাকা নিয়ে মিষ্টি বিতরণ করো, এত টাকা মসজিদে মার্বেল বসালে, এত টাকা মসজিদের অনেক কাজ হলো, আর দুটো হাফেজ রাখতে কত টাকা যায় এক মাসের জন্য? আর টাকা তো মানুষ দেয়, তারপরে কর্তৃপক্ষের অসুবিধাটা কি হয় যে তারা দুইজন হাফেজ একজন সামে রাখে না, একজন সামে থাকবে পিছনে একজন শোনাবেন, তিনি আবার দুদিন নামাজ পড়ালেন, আবার পিছনে একজন সে একজন চলে আসবেন। নামাজ তো নামাজের মতো পড়তে গেলে শুদ্ধ করে পড়তে হবে। সূরা ফাতিহা থেকে আলামতারা, আলামতারাতে কুলাল্লাহ পড়তে গিয়ে তাতেই লোকমা পড়ছে ঝুপঝাপ করে। আর তিরিশ পারা কোরআনুল করিম একজন রোজাদার মানুষ, একজন হাফেজ মানুষ, একটা কচি বাচ্চা ছেলে সে পড়বে, তার ভুল হতে পারে, তার ভুলটাকে ধরিয়ে দেওয়া পিছনে একজন লোকের দায়িত্ব। তার পিছনে যদি সব অন্ধ লোক থাকি তার রাস্তাটা কে দেখাবে? সেই জন্য রাস্তা দেখানোর জন্যে যেমন সাহারা লাগে, মানুষের লাঠি লাগে, সেই লাঠিটাই হচ্ছে পিছনে একজন সামে, অর্থাৎ একজন সুন্দর দক্ষ হাফেজ, যিনি পাঁচ দিন পড়াবেন, পাঁচ দিন শুনবেন, তিনি পাঁচ দিন পড়াবেন, আরেকজন পাঁচ দিন পিছনে আসবে, দুইজন কম্প্রোমাইজ করবে। এর নাম খতম তারাবী। আর যদি এইভাবে না হয়, প্রথা অনুযায়ী হয়, ইমাম সাহেবের তত্ত্বাবধানে হয় কিংবা কমিটির হুইপ জারিতে হয়, ওই সমস্ত তারাবি না পড়িয়ে তার থেকে সুরা তারাবি পড়া অনেক অনেক উত্তম। সুরা তারাবি পড়লে নামাজে ধৈর্য হারা হবে না, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, পিছনে সব মানুষই প্রায় সূরাগুলো জানে। সেই জন্যে যদি বিরিয়ানি খেতে হয় তো বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি রান্না করেই খাও, আর নইলে ডাল ভাত খাওয়া ভালো, খিচড়ি খেয়ে পেট গরম করে মরো না। তো খতম তারাবী পড়লে খতম তারাবির মতোই করো, নইলে সুরা তারাবী করো, মাঝখানে ওই খিচুড়ি করে বেকার নামাজটাকে, তারাবিটাকে, রোজাটাকে, সবটাকে গুলিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি স্বচ্ছ মনে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয়কে নিজেদের মধ্যে রেখে এভাবেই তারাবী নামাজ আদায় করা উচিত। যদি তারাবী নামাজ, এশার নামাজ শুরু হয়ে যাওয়ার পর অনেক মানুষ মসজিদে এসে যান, দেখা যাচ্ছে দু রেখাত তারাবিও হয়ে গেছে এমন সময় এসছেন, সে এসে অজু করে চার রেখাত এশার ফরজ নামাজটা পড়বে, পড়ে নি সে আবার তারাবিতে যোগ দেবে, তাতে তারাবী নামাজ তার ছ রেখাত হলো, আট রেখাত হলো, বারো রেখাত হলো, ও আর দেখার দরকার নেই। যেহেতু সে ইমামের ইক্তেদা করেছে, আসতে দেরি হওয়ার জন্যে চার রেখাত ফরজ নামাজটা সে পড়বে, তারপরে তারাবিতে জয়েন করবে ইমাম সাহেবের সঙ্গে, যে ক রেখাত হবে সেটা আলাদা কথা। তাই বলে এটা যেন আবার অভ্যাসে পরিণত না হয় যে ডেলি এই কাজটা করি, চোরা চুরি করার ধান্দায়। মহান আল্লাহ যেন এরকম নিয়াত না রেখে ইসলাহে কুলুব সঠিকভাবে কল্পটাকে পরিচালনা করা, অজাহিদু ফি নফসিহি, নফসের সঙ্গে জেহাদ করে শরিয়াত সম্মত জীবনযাপন করা যেমন কঠিন কাজ, আর সেই কঠিনকে অতিক্রম করতে পারলেই সে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছের মানুষ হওয়ার জন্যে সহজ কাজ। সেই জন্যে মহান আল্লাহ তার এবং তার হাবিবের প্রিয় উম্মত এবং বান্দা হওয়ার, আল্লাহর বান্দা হওয়ার তৌফিক আমাদের দান করুক। আর ওই প্রথা অনুযায়ী সমস্ত কাজ না করে শরিয়াতসম্মতভাবে সঠিক যাতে হয় সেইটা করাই উত্তম ভেবে আমি মনে করি। মহান আল্লাহ আমার এই বক্তব্যের ভিতরে আমাদেরকে বুঝবার আল্লাহ তৌফিক দান করুক এবং সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।